আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠানে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করছি। আসুন তার আগে হায়াতুন নবী, আখেরি নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। হাদিসে পাকের মধ্যে রয়েছে এভাবে, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাই আশরান বিহা মালাকুন মুআক্কালুন বিহা হাত্তা বিহা হাত্তা ইউবাল্লিগনিহা, যার অনুবাদ এভাবে, যে ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই দরুদ পাঠকারীর উপর দশ বার রহমত প্রেরণ করে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দরুদ পড়ব বাংলায়, আপন আপন অবস্থানে আল্লাহর রহমত নাজিল হবে দশ বার, আর এই দরুদ শরীফ পৌঁছে যাবে সোনার মদিনায় রওজা মুবারকে। আমরা নিয়ত করি রহমত পাওয়ার জন্য, আর দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়ার নিয়তে যেন আমরা বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই জিন্দেগিটা নাম রেখেছে কে? এটা তো মতের অপেক্ষা মাত্র। এই জিন্দেগি এটা হচ্ছে মৃত্যুর আমানত। হ্যাঁ, আমরা ফিরে যাব আমাদের অনন্তকালের অবস্থানের দিকে, যার নাম কবর। প্রত্যেক প্রাণী, প্রতিটি জীবনের যারা স্বাদ নিয়েছে প্রত্যেকে মৃত্যুবরণ করবে। হ্যাঁ, ধনী গরিব, রাজা প্রজা, মন্ত্রী জনগণ, এক কথায় ডাক্তার ইঞ্জিনিয়ার, সাধারণ মানুষ, ইমাম সাহেব, খতিব সাহেব, পীর সাহেব, টিচার, সকল প্রাণী যারা জীবন নামের জিনিসটা যাদের নসিব হয়েছে, প্রত্যেক জিনিসের জীবন নামের স্বাদ যারা নিয়েছে তাদেরকে মওতের স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য তো আল্লাহ বলে কুল্লু নফসিন যায়িকাতুল মউত, যার অনুবাদ কানজুল ইমান থেকে এইভাবে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেককে। এই আয়াতের তফসির হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাই এই আয়াতের আলোকে ব্যাখ্যা করেন তফসিরে নুরুল ইরফানের মধ্যে এইভাবে, মানুষ হোক, জিন অথবা ফিরিস্তা, আল্লাহ পাক ব্যতীত সবার মৃত্যু আসবে, আর প্রত্যেক জিনিস ধ্বংসশীল, শুধুমাত্র আল্লাহ পাক ছাড়া। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই যে প্রত্যেককে যে মওতের স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক কিছু ফানা হবে, এই জিনিসটা আমরা আমাদের ছেলে সন্তান যারা রয়েছে, যারা আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ গড়ার চিন্তায় যাদেরকে আমরা গড়ে তুলি, তাদেরকে এই বিষয়গুলি অবহিত করি। দেখেন, এটা আমার আপনার সবার দায়িত্ব। কারণ মওত এটা এমন একটি জিনিস যেটা কোন দিক থেকে আসবে, কিভাবে আসবে কেউ বলতে পারে না। এটা নির্ধারিত, নির্ধারিত সময়, নির্দিষ্ট স্থান, যেখানে মুকাদ্দরে বন্দা লিখে আছে ওখানে বন্দাকে যেতে হবে, ওই সময়ে মৃত্যু আসবে। এই সব মওতের আলোচনা আমরা আমাদের ছেলে সন্তানদের মাঝে করি, তাদেরকে মওতের, পরকালের খবরের এইসব বিষয়ে তাদেরকে আমরা উৎসাহ উদ্দীপনা দিই। কবর একাকী জিন্দেগি, মত খুব কঠিন, এখান থেকে পালিয়ে যাওয়ার কারো ক্ষমতা নাই, কারো সাধ্য নাই। যেমন মানুষ অনেক দিক থেকে অনেক জায়গায় ফালায়, কিন্তু ফালানোর কোনো সুযোগ নাই। কারণ বলা হচ্ছে যত বড় পাওয়ারফুল, যেটাকে অ্যাটম বোম বা ভয়াবহ মারাত্মক অস্ত্র দিয়েও ধ্বংস করা যায় না, ওই রকম গড়ও যদি কাউকে আবদ্ধ করা রাখা হয়, মত কোন দিকে আসলো কোন দিকে রোগ এলো কেউ বলতে পারবে না। হ্যাঁ, আপনাকে আমি বলি, আজকে সবাই বলে এ মারা গেছে, কিন্তু রুটা কোন দিকে বের হয়েছে, আজরাইল তো তার কাছে আসছে, কোন দিক দিয়ে আসছে, সেটা আইসিইউতে আছে, সব কানে বন্ধ, জানালা সব এসির মধ্যে, এই গ্লাসও একবারও নড়ে নাই, আসা যাওয়া হয় নাই, কে নিয়ে গেল রুটা? এইসব বিষয় আমাদের জানা দরকার, নিজের ছেলে সন্তানকে জানানো দরকার, বলা দরকার, বাবা প্রত্যেক জীবনকে মতের স্বাদ নিতে হবে, প্রত্যেক জিনিসকে মৃত্যুবরণ করতে হবে, এবং এই দুনিয়াটা এটাও তো ফানা হয়ে যাবে। অনেকে বলে আমি দুনিয়াতে এমন কিছু করব যেন আমার টেনশন না হয়। আপনি যা কিছুই করেন, আমরা নিজেরকে নিজের ছেলে সন্তানকে বুঝাই, বোঝানো দরকার এটা ফানা হয়ে যাবে, এটা খতম হয়ে যাবে। যেমন মাওলা কেমন শক্তিশালী, আজরাইল কোন দিকে আসে কিভাবে যায় কেউ বলতে পারে না। এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের ছেলে সন্তান সবাইকে বলি, বাবা আমি মারা যাব বা তুমি মারা যাবা, কে আগে মারা যায় কেউ বলতে পারে না। মেজরিটি যুবক যুবতী বলে আমি কি এত তাড়াতাড়ি মরব, আর বাপও বলে আমার ছেলে এত তাড়াতাড়ি কেন মরবে। আপনি দেখবেন কবরে দাদার আগে নাতি চলে যায়, ফরদাদার আগেও আর কেউ চলে যায়। এটা হচ্ছে দুনিয়ার একটা সিস্টেম, কার আগে কে মারা যায় তার কোনো গ্যারান্টি নেই। এজন্য মত এটা এমন একটা জিনিস যে মতের মাধ্যমে পরকালের সফর শুরু হয়। আমরা বলি ইহকাল পরকাল। ইহকাল বলতে এই জিন্দেগি, এই দুনিয়া। ইহকাল শুরু হয়েছে মায়ের গর্ভ থেকে বের হওয়ার পর থেকে, আর পরকাল শুরু হয় মৃত্যুবরণ করার পর থেকে। হ্যাঁ, এই সব বিষয়ে আমাদের উচিত ছেলে সন্তানকে নিয়ে নসিহত করা। আর নসিহত যদি না জানি, মাদানী চ্যানেলে তাদেরকে বসিয়ে শোনানোর ব্যবস্থা করে দেওয়া, মাদানী চ্যানেল দেখানোর ব্যবস্থা করে দেওয়া। কারণ কিতাবের মধ্যে আছে আখিরাতের প্রথম ঘর হচ্ছে কবর, আর কবর এমন একটি জায়গা যা আমাদের পূর্বকার আল্লাহওয়ালা জান্নাতি লোকেরাও কবরের ভয়ে কান্না করত। হ্যাঁ, যেমন হায়াতুন নবী, জিন্দা নবী, আখেরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার উসিলায় সমস্ত দুনিয়া সৃষ্টি, যাকে না বানাইলে আল্লাহ কিছুই বানাতো না, জান্নাতও বানাইতো না। সব কিছুর মূল কেন্দ্র হচ্ছে, বিন্দু হচ্ছে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে একটি হাদিসে হাদিসে মুবারকা। এভাবে হযরত সাইয়্যিদনা বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে একটি জানাজায় উপস্থিত ছিলাম। তখন হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে বসলেন আর এত বেশি কান্না করলেন যে কবরের মাটি ভিজে গেল। এত কান্না করেছে হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর ইরশাদ করল, এর জন্য প্রস্তুতি নাও। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যেই নবীর উসিলায় সব কিছু সৃষ্টি, আর ওই নবী কবর দেখে কান্না করে, কবরের পাশে কান্না করে, কবরের মাটিও ভিজে যায়। আর উম্মতদেরকে দেখেন, আমার নবী মাসুম নবী, আমার নবীর সৎকায় সব কিছু, ওই নবী উম্মতের মায়ায় ভালোবাসায় কিভাবে ব্যাকুল আর উম্মতকে তাকিদ দেয় আমরা যেন কবরের প্রস্তুতি নিই। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের আগামী প্রজন্মকে এই কবরকে সুন্দর করার জন্য উৎসাহ প্রদান করি। অনেকে কবরকে বলে ফাঁকা করে দাও, টাইলস করে দাও, মোজাইক করে দাও। এখন তো রেডিমেড অনেক লাখ লাখ টাকার কবর বের হয়েছে, ওখানে তাকে সাহিত্য করে দাও। এগুলাতে হাকিকত নয়। কবর দুইটি রূপ ধারণ করে। এটা আমাদের ছেলে মেয়েদেরকে নিজেকেও জানা দরকার, তাদেরকেও জানানো দরকার। কবর একটি রূপ নেককারের জন্য আরামের স্থান, আরেকটা রূপ নেয় গুনাহগারের জন্য আযাবের স্থান। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কবর খুবই ভয়ানক একটি জায়গা, অন্ধকার একটি জায়গা, একাকিত্ব, কিচ্ছু নাই, কিছুই নাই, কিছু দেখা যায় না, আঁধার।
কেউ কারো হাই হ্যালো করার সুযোগ নাই। ইসালে সোয়াব করলে হয়তো এটার বেনিফিট আছে। এই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কবরের ফিকির দিই, কবরের জন্য প্রস্তুতি নাও, নবীর হাদিসের উপর আমল করায়। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে উম্মতকে তাগিদ দিচ্ছে কবরের প্রস্তুতি নাও, আমরা এই তাগিদগুলি আমাদের ছেলে মেয়ে আগামী প্রজন্মদেরকে শিখাই। না হলে সবাই অন্ধকার কবরকে ভুলে যেমন খুশি তেমন সাজবে, আখের পরকালটা আযাবের কারণ হয়ে যেতে পারে। কারণ আমি আমার ছেলেকে ভালোবাসি, আমি আমার মেয়েকে ভালোবাসি, আমি আমার আগামী প্রজন্মকে মহাব্বত করি। আমার আপনার সবার দায়িত্ব তাদের কবরকে, কবর জগৎকে সুন্দর করার জন্য তাদেরকে গাইড লাইন সিরাতুল মুস্তাকিমের মধ্যে চালিয়ে দেওয়া, তাদেরকে মতের আলোচনা তাদেরকে শোনানো, মরতে হবে, কবর ঘরে যেতে হবে, আযাবের ঘর, ওখান থেকে বাঁচার জন্য নেকির আমল এর বিকল্প নাই, এটা তাদেরকে বোঝাতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইবনে মাজা শরীফের মধ্যে আরেকটি ঘটনা এমন রয়েছে, আমিরুল মুমিনিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারো কবরে পাশে যেতেন তখন এত বেশি কান্না করতেন। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি মোবারক অশ্রুর জলে ভিজে যেত। কেউ প্রশ্ন করলো ওনাকে, জান্নাত ও জাহান্নামের আলোচনা যখন হয় তখন তো আপনি কান্না করেন না, কিন্তু যখন আপনি কবরস্থান দেখেন, কবরের পাশে আসেন, তখন কান্না শুরু করেন, এর কারণ কি? তখন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিল, আল্লাহ পাকের আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি এভাবে হাদিসে মুবারাকা, আখিরাতের প্রথম গন্তব্য হলো কবর। যদি কবরবাসী এই কবর থেকে মুক্তি পেয়ে যায়, পরবর্তী সমস্ত গন্তব্য আসান হবে। আর যদি এই কবরের মধ্যে ফেসে যায়, পরবর্তী সমস্ত গন্তব্য কঠিন হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কি কখনো নিজের সন্তানকে বললাম, বাবা কবরের বেসিকলি যে পরীক্ষা হবে তার জন্য কি প্রস্তুতি নিয়েছ? আমরা তো বলি, বাবা তোমার সামনে এসএসসি পরীক্ষা, কি প্রিপারেশন নিয়েছ?
তোমার পরীক্ষা ফাইনাল পরীক্ষা কি প্রস্তুতি নিয়েছ? এভাবে তো সন্তানকে জিজ্ঞাসা করি। ছেলেকে মেয়েকে, যারা অভিভাবক তারা তাদের এভাবে আপনজনকে জিজ্ঞাসা করে। কেউ যদি কমজোর হয় গণিতের মধ্যে, ইংরেজির মধ্যে, তাহলে তার জন্য টিউশন উস্তাদ নিয়োগ দেওয়া হয়, যেন তার দুর্বলতা ব্যর্থতা দূর হয়ে যায়। দুনিয়াবি পরীক্ষা এমন একটা পরীক্ষা যেটাতে এক বছর ফেল গেলে, নাকাম হলে, অকৃতকার্য হলে পরের বছর আবার প্রিপারেশন নিয়ে কামিয়াব হবার সুযোগ আছে। কিন্তু কবর এমন একটি জায়গা, এমন একটি স্থান যেখানে একবার পরীক্ষা, দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ নাই। প্রথমবার যদি কেউ ফেল করে তাহলে তার তো আযাবের শেষ নাই। এই যে আমরা আমাদের ছেলে সন্তানকে, যাদেরকে আমরা ব্যাকআপ দিই, গাইড করি, যেভাবে তাদের খবর নিই দুনিয়াবি পরীক্ষায় কামিয়াবির জন্য। কারণ পরীক্ষা মনে করে এসএসসি পরীক্ষা আসবে আগামী এক মাস পর, এসএসসি আসবে দুই মাস পর, কিন্তু তার আগে তো আমার ছেলে কবরের পরীক্ষার সম্মুখীন হতে পারে, আমার মেয়ে কবরের পরীক্ষার সম্মুখীন হতে পারে। এই জন্য আমি তাদেরকে কিভাবে তৈরি করলাম, একটু আমি বাপ, আপনি হতে পারেন বাপ বা মা, সবার চিন্তা করা দরকার, সবার চিন্তা করা দরকার। আজকে আমি যদি এখানে না খেয়ে তাকে কেউ জিজ্ঞাসা করার আছে কে নাও, আমি যদি অসুস্থ হই কেউ সেবা করার আছে, কিন্তু কবর এমন একটি স্থান যেখানে জিজ্ঞাসা করার আছে না সেবা করার কেউ আছে। অথচ কবরে সবাই আপন আপন কৃত কর্মের ফল ভোগ করতেছে, সবাই জীবিত। অনেকের মাইন্ডে এটা আছে মারা গেলাম শেষ, আর কি। ও ভাই না, মৃত্যু দিয়ে পরকাল শুরু, ওখানে সবাই জীবিত, সবাই আপন আপন কৃত কর্মের ফল ভোগ করতেছে। আর উসমান নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, একজন সাহাবী রাসূল, জান্নাতি, দুইজন নবীর শাহজাদির স্বামী, জান্নাতের গ্যারেন্টি প্রাপ্ত একজন, তারপরও কবরকে ভয় পায়। অথচ যাদের কবরে কোনো ভয়ের কারণ নাই, যারা দুনিয়া দেখতে থাকতে জান্নাতি, তারপর এরা ভয় করে। আর আমাদের খবর নাই, আমরা কোথায় আছি, আমরা কেন কবরকে ভুলে গেলাম? আমরা কি সার্টিফিকেট পেয়ে গেছি? আমরা তো আজকে বিকম পাস, বিবিএ পাস, বিভিন্ন সার্টিফিকেট আছে, কিন্তু জান্নাতের সার্টিফিকেট কই? ওই উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জান্নাতের সার্টিফিকেট ছিল, তারপরও কবরকে ভয় করে, কবরের ভয়ে কান্না করে। আর আমাদের নামাজের ঠিক নাই। আমার ছেলে নামাজ পড়ে কিনা খবর নাই, আমার মেয়ে নামাজ পড়ে কিনা খবর নাই, আমি ছেলেকে ঘুম থেকে জাগাই কিনা ফজরে খবর নাই, মেয়েকে ঘুম থেকে জাগাই কিনা খবর নাই। খবর আছে তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য। ভাই, ভবিষ্যৎ দেখছে কে? আমরা নিজের ছেলে মেয়েদের উপর যেভাবে শীতকাল আসতেছে তাদের সেফ পোশাক ঠান্ডা থেকে বাঁচার জন্য যেভাবে তাদের তদারকি করি, ঠিক অনুরূপভাবে আমার আপনার সবার উচিত নিজের সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য যত সেফ নিরাপদ পন্থা আছে ওগুলা তাদেরকে শিক্ষা দেওয়া। সন্তান বালেগ করে নামাজের শিক্ষা দেওয়া, সাত বছর থেকে নামাজের তালিম, দশ বছর থেকে জোর তাগিদ নামাজ পড়তে হবে। কিন্তু আমাদের খবর নাই। আমরা ছেলেকে অনেক ফিটাইছি টিউশনে না গেলে, স্কুলে না গেলে, কিন্তু কখনো একবারও নামাজ পড়ে নাই, এই জন্য খবর নাই, বলিও না। অনেকে বলে যার যার দিনে খালে সেই পড়ে নেবে, কিন্তু পড়ালেখার ক্ষেত্রে এটা তো আমরা বলি না, যার যার দিনে খালে সে লেখাপড়া করে নিবে। বলি এখনটাই উত্তম সময় লেখাপড়ার, বড় হলে কিভাবে লেখাপড়া করবে? ও ভাই, যেভাবে দুনিয়ার পরীক্ষা, দুনিয়ার গ্র্যাজুয়েশন নেওয়ার জন্য, দুনিয়াবি সার্টিফিকেট নেওয়ার জন্য যেভাবে আমরা উঠে পড়ে লেগে যাই, ঠিক অনুরূপভাবে সন্তানকে নেককার বানানোর জন্য, নামাজি বানানোর জন্য, কোরআন পাঠকারী বানানোর জন্য, নবীর সুন্নত শেখানোর জন্য, সৎপথে চালানোর জন্য, গুনাহ থেকে বেঁচে জীবনকে অতিবাহিত করার জন্য এখনই উত্তম শিক্ষা দেওয়ার। কারণ যেভাবে সন্তান বড় হলে বাপের কথা বেশিরভাগ শুনে না, ঠিক দিনই কথাও কোথায় থেকে শুনবে। বলার উদ্দেশ্য এটাই, আমরা আমাদের সন্তানদেরকে পরকালে পরীক্ষার জন্য তৈরি করাই। কারণ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ উসমানে জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতা পর্যন্ত লজ্জা করত, আর ওই উসমানে জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে দেখে ভয় পেত, কান্না করত। আমরাও ভয় করি, কবরের জন্য সামান তৈরি করি, নিজের ছেলেদেরকে কবরের সামানের জন্য তৈরির জন্য উৎসাহ প্রদান করি, তাদেরকে নেক আমল করার জন্য বেশি বেশি বলি, নেক আমলের প্র্যাকটিস করাই, নিজে তাদেরকে হাতে কলমে যেভাবে আমরা গণিতের প্র্যাকটিক্যাল শিক্ষা দিই, ঠিক মা বাপের দায়িত্ব ছেলে সন্তানকে হাতে কলমে শরীয়ত বিধি বিধানে চলার পথে মতে সুন্নত মোতাবেক জীবন গড়ার জন্য হাতে কলমে শিক্ষা দিই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মওতের আগে, কবরে যাওয়ার আগে কবরের সামান তৈরি করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।